এই যে তোমরা আজকে একটা ফুল এসে লিখছো, এসে লিখতে গিয়ে দেখবেন যে তোমাদের অনেকগুলো ভুল বের হবে, কিন্তু এই ভুলগুলা নিজে কেমনে লিখলাম, আমি যে এই লিখাটা লিখছি, একটা যে সেন্টেন্স লিখছি, এটা কি আমার হইছে, এটা কি ফুল অর্থ আমার চলে আসছে কি না, তো এই জিনিসটা না আমরা অনেক সময় বুঝতে পারি না। আপনারা কি বুঝতে পারেন? হয়তো ইন the future আপনি ব্যান্ড 6.5 7ও পেয়ে যাবেন, কিন্তু এই জিনিসটা অনেকাংশে আমরা বুঝতে পারি না, আমাদের কোর্সটাও শেষ হয়ে যায়, তারপরে আমরা বুঝতে পারি না। তো এই জিনিসটা বোঝার জন্য প্রধান যে জিনিস সেটা হচ্ছে Parts of Speech. কোন জিনিসটা বলতো? Parts of speech. তো এইটা আজকে সবাই লিখে রাখেন, সুন্দর করে আমরা শিখব ইনশাল্লাহ। আমি বলতে পারি যে আজকের পরে আপনাদের রাইটিংয়ের অবস্থাটা অন্যরকম হয়ে যাবে, মানে অন্যরকম পর্যায়ে চলে যাবে সবার ইনশাল্লাহ, যদি আপনি একটু ভালো করে বুঝতে পারেন। ওকে, আমি একদম সিম্পলি বুঝাবো সুন্দর করে। এই বেসিকটা যদি আপনি বুঝতে পারেন তাহলে অটোমেটিক আপনি কোথায় চলে যাবেন বলেন? অ্যাডভান্সডে। কোথায় চলে যাবেন? ইংলিশের আসলে অ্যাডভান্স কিছুই নাই, এটা প্রোগ্রামিং না যে এটার ইন্টারমিডিয়েট লেভেল, তারপরে মিডিয়াম, তারপরে কি অ্যাডভান্সড। বা গেম খেলি না আমরা, কি কি লেভেলগুলো আসে? প্রথমে ইজি লেভেল, মিডিয়াম, আর পরে কি আসে মানে অ্যাডভান্স লেভেল, প্রো লেভেল আসে। তো এটা এরকম না, ইংলিশের প্রত্যেকটা জিনিস হচ্ছে বেসিক যদি আপনার কি থাকে, পরিষ্কার থাকে, আপনি যে কোনো দিকে ওটা নিয়ে যেতে পারবেন, মুভিং হতে পারবেন। তাহলে আসো, Parts of Speech কয় প্রকারের বলো তো? 8 প্রকার। 8 প্রকারের কি সবাই কি জানো? প্রথমটা কি বলতো? নাউন। পরেরটা কি বলতো? প্রনাউন, তাই না? ও গ্রেট। এরপরে কি বলতো? ভার্ব, না? হ্যাঁ। এরপরে কি বলতো? হ্যাঁ, ভার্বের পরে 4 নম্বরে কি থাকে? অ্যাডভার্ব। তো আমি এই চারটা লিখলাম, তাইলে আরেকটা লিখে ফেলি। অ্যাডভার্বের পরে কোনটা বলতো? হ্যাঁ, অ্যাডজেক্টিভ। আর বাকি রইল কোনটা কোনটা বলেন তো আপনারা? হ্যাঁ, প্রিপোজিশন, কনজাংশন আর কি ইন্টারজেকশন। তবে আমরা প্রিপোজিশনগুলো তো আর সবাই ছোটবেলা থেকেই দেখে আসছো, আর কনজাংশনগুলো হচ্ছে গিয়ে কোনটা বলো তো? ওই যে কোঅর্ডিনেট কনজাংশন এবং সাবঅর্ডিনেট কনজাংশন নাম শুনছো তোমরা? ওই যে fanboys, for and, but, or, so আসিল না, ইয়েট, এগুলো হচ্ছে কোঅর্ডিনেট কনজাংশন। আর সাবঅর্ডিনেট কনজাংশন ওই যে আমরা কি লিখি, কমপ্লেক্স সেন্টেন্স লিখি না, while, whereas, although, even though, provided that আছে না আমাদের, as, as soon as, as quickly as দেখাইছিলাম না তোমাদের, বা ওইগুলো দিয়ে কেমনে সেন্টেন্স মেক করতে সেটাও আমরা দেখছি। তো এইগুলো হচ্ছে কনজাংশনের মধ্যে পড়ে, সাবঅর্ডিনেট কনজাংশনের মধ্যে পড়ে। এরপরে হচ্ছে লাস্টে হচ্ছে ইন্টারজেকশন, যেটা আমি এখানে লিখি নাই, ওইগুলো আমাদের এখানে দরকার নাই রাইটিংয়ের জন্য। তো লাস্টের ইন্টারজেকশন মানেটা কি বলতো? ইন্টারজেকশন মানেটা হচ্ছে আবেগপ্রবণ, যেমন wow we are happy, wow we won this match বলি না আমরা মাঝে মাঝে। তো এগুলো হচ্ছে গিয়ে কি বলেন তো ইন্টারজেকশনের মধ্যে। তো আমাদের রাইটিংয়ে বলেন আর স্পিকিংয়ে বলেন বা যেসব ক্যাটাগরি আছে আমাদের মডিউল, এই মডিউলগুলোতে আমাদের সবচেয়ে বেশি এই ফার্স্টটা জিনিস কি হয়, ব্যবহার হয়। তো এই পাঁচটা জিনিসের মধ্যে আমাদের প্রোনাউনটা আমি তত বেশি ইম্পর্টেন্ট মনে করি না, যতটা ইম্পর্টেন্ট মনে হচ্ছে নাউন, ভার্ব, অ্যাডভার্ব এবং কি অ্যাডজেক্টিভ। এখন আসো ওয়ান বাই ওয়ান আমরা যাই, কারণ আজকের লেসনটা যদি আপনার পরিষ্কার হয়ে যায় তাহলে রিডিং সেকশনে আমরা যখন যাব না তখন আরেকটু ইজি হয়ে যাবে প্রত্যেকটা জিনিস বুঝতে। কারণ কেন ইজি হবে? কারণ কখন কাকে নির্দেশ করছে, কার কাছ থেকে আনসারটা আসছে, এটা লিসেনিংয়ের ক্ষেত্রেও ভেরি ইম্পর্টেন্ট হয়ে যাবে আপনাদের জন্য। তো আসো ডিয়ার স্টুডেন্টস, সর্বপ্রথম নাউন। নাউন মানেটা কি বলতো? হ্যাঁ, তাইলে আমরা কি বলতে পারি? কোনো কিছুর হ্যাঁ নাম হচ্ছে গিয়ে কি নাউন। কোনো কিছুর নাম হচ্ছে নাউন। তো নামের মধ্যে আবার কি কি থাকতে পারে বলতো? প্লেস থাকতে পারে না? কি থাকতে পারে বলতো? প্লেস, বস্তু, অবজেক্ট, এগুলা থাকতে পারে। তো এগুলা থাকলেই সেটার নাম হচ্ছে গিয়ে কি নাউন। তো আমাদের এখানে ধরো মাহিক, নুমান, হ্যাঁ সালমান, তাদের নামটা কি বলতো? আমি বললাম এখানে সালমান বললাম। কি বললাম এখানে? সালমান। তো সালমান এখানে কি জিনিসটা কি? নাউন। তো আমি যদি বলি সালমান is a good, কি বললাম? স্টুডেন্ট অথবা গুড বয়, ঠিক আছে? কি সে কি গুড স্টুডেন্ট না? মানে এমন একটা অবস্থা হয়েছে বর্তমানে যে কে গুড স্টুডেন্ট এটা মানে তোমরা মানে নিজেদের উপর নিজেদের কি নাই, কনফিডেন্স নাই, মানে বিশ্বাস নাই, ঠিক আছে? রিলসের জমানায় নিজের উপর নিজের কি নাই বলো তো, কন্ট্রোল নাই আর কি, এর কারণে এই কথাটা বলতে পারতেছো না। তো এখানে বলো তো নাউন কোনটা বলো? সালমান। তো কেউ যদি আপনাকে জিজ্ঞেস করে এই ছেলে বলো তো, এই মেয়ে বলো তো, এখানে নাউন কোনটা, তাহলে কার কথা বলবা? Salman. So Numan is a good student, ঠিক আছে না ব্যাড স্টুডেন্ট? আচ্ছা, তাহলে নুমান is a কি ব্যাড স্টুডেন্ট, এখানে নাউন কোনটা আসবে? নুমান। তো নাউন তো তোমরা বুঝতে পারছো। সিলেট, সিলেট কি বলো তো? সিলেট is a, আচ্ছা সিলেট তো আমাদের কি প্লেস, তো সিলেট কি একটা জায়গার নাম না? তো সিলেট যদি সর্বপ্রথম বা যে কোনো জায়গায় সিলেটের নামটা আসুক না কেন, সে কি হিসাবে বিবেচিত হবে? নাউন হিসাবে। Very good. এখন আসো এইটার পরে প্রোনাউন যাই, কোথায় যাব আমরা? প্রোনাউন। এখন আমি যদি প্রোনাউন মানে বাংলা অর্থ হচ্ছে সর্বনাম রে, কি এটা? সর্বনাম। ওই যে মানে আপনি বারবার ওই সালমানের কথা নুমানের কথা না বলে আপনি কি করতে পারেন বলুন তো? প্রোনাউন ইউজ করতে পারেন। যখন তোমরা নাম শুনছো হি, হিজ, মেয়েরা হলে কি শি, তারপরে কি হার, এইরকম যেমন ইট, আর কোনটা ইট, this, that, নাম শুনছো না? এগুলো হচ্ছে গিয়ে প্রোনাউন। তো আমি যদি এভাবে বলি, ধরো সালমানের কথা আগে একবার বললাম, পরে গিয়ে কি আবার সালমান বলবো? 3 নম্বর সেন্টেন্সে গিয়ে আবার সালমান বলবো না? ওই সময় গিয়ে আমরা কার কথা বলবো বলো তো? প্রোনাউন ইউজ করব। তখন আমরা বলতে পারি হি, he is a কি গুড বয়, স্টুডেন্ট না গুড বয় বলছি, ভালো ছেলে। তো হ্যাঁ, তোমাদের স্টুডেন্ট গুড, হ্যাঁ কি
সে প্রতিদিন অ্যাটেন্ড হয় এটা দিয়া দেন মানে।
সে প্রতিদিন ক্লাস, তাইলে বলতে হবে হি প্রেজেন্টস অথবা হি অ্যাটেন্ডস রেগুলারলি। কি বলবো আমরা? হি অ্যাটেন্ডস রেগুলারলি, হ্যাঁ রেগুলারলি, এই তো আপনি বলেছেন। সো রেগুলারলি, তার মানে আমি যদি বলি Salman is a good boy, এরপরে আবার কি বলবো? Salman attends regularly in the class বলবো না, বলবো আমরা কি বলবো? He attends regularly in the class. এই হচ্ছে মেইন থিম প্রোনাউনটা। এখন আসো, আস্তে আস্তে কিন্তু আমরা যাচ্ছি, কিন্তু মেইন থিমে কিন্তু যাচ্ছি। তোমাকে আগে এই দুইটা জিনিস পরিষ্কার হয়েছে, এই দুইটা জিনিস পরিষ্কার হয়েছে তোমাদের, গ্রেট। এখন আমরা যাব কোথায়? ভার্বে। রেডি সবাই? ভার্ব মানেটা কি? তোমরা তো ভার্ব এমনি বাংলা অর্থটা কি রে? ক্রিয়া। তো এগুলো সারাদিন আগে বাংলা সেকেন্ড পেপার এত কঠিন লাগতো, ইংলিশ থেকেও আমার কঠিন লাগতো বাংলা সেকেন্ড পেপার। তোমাদের কাছে কি লাগতো? মানে ইংলিশ হয়ে যাইতো, কিন্তু বাংলা সেকেন্ড পেপার ওই যে এমসিকিউ এগুলো ধরতে পারতাম না।
ইংলিশ উচ্চারণ করুন যায়, বাংলা সেকেন্ড উচ্চারণ করুন যায়।
হ্যাঁ ধর, হ্যাঁ, আর ক্রিয়া বিশেষণ, ক্রিয়া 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 এখান থেকে ওখানে যাবে। আমি মনে মনে বলতাম ভাই ক্রিয়া কি, ক্রিয়া কি?
বাংলাদেশ খানা দিয়ে বারো হয়েছি, খানা দ্বারা বাংলা দ্বারা
হ্যাঁ খানো ধরেও দাঁড়াতে, তাই না?
বাংলা দ্বারা
আচ্ছা, অনেক কষ্ট দিয়েছে এই সাবজেক্টটা আসলে, এই বাংলা ভাষা যেহেতু কষ্টকর। এখন আসো ভার্ব। ভার্বটা কি রে? ভার্ব মানে ক্রিয়া আর কি, এখন বুঝতেছো সবাই। ভার্ব হচ্ছে ইংরেজির প্রাণ। ভার্বটা কি? দুনিয়ার যে কোনো জায়গায় যাও তো কাজ তো করতে হবে, কাজ ছাড়া কি তুমি চলতে পারবা? ওই কাজটাই হচ্ছে গিয়ে কি ভার্ব। আর ইংরেজিতে যে কোনো জিনিসও করুন, আপনার তো ভার্ব মানতেই হবে। যেমন আমি এখানে কি করতেছি বলো তো? এখন হাঁটতেছি, তাইলে এখন হাঁটার ইংরেজি কি বলো তো? ওয়াক। তো স্যার হাঁটতেছেন, তাহলে তোমরা কি বলবা? Sir walks. যেমন রিম্পা হাঁটতেছে, তাহলে কি বলবো? রিম্পা ওয়াক্স, মানে এস লাগবে আর কি, এই কথাটা আর কি। তাইলে আমরা বলতে পারি ভার্ব মানেটা হচ্ছে যা দ্বারা কি বলতো কোনো কাজ করা বোঝায়, যা দ্বারা কোনো হ্যাঁ কাজ করা বোঝায়।
কাজ করা
তোমরা আমার লেখা বুঝতেছো? কাজ করা কি করে বোঝায়, এইটা হচ্ছে ভার্ব। এখন যদি আমি বলি আমি কার নাম ধরবো, ধরো আপনার নামটা কি? মারুফ। ধরো আমি মারুফকে বললাম মারুফ, মারুফ, ধরো সে দৌড়াচ্ছিল খুব তাড়াতাড়ি, তাহলে বললাম র্যান্স কুইকলি। কি করতেছে সে? কুইকলি দৌড়াদৌড়ি করতেছে। তাহলে এখানে ভার্ব কোনটা বলো তো?
মারুফ
না না, রানস, র্যান্স আর কি।
রান রান
সো এই হচ্ছে কি ভার্ব, কারণ এটা দ্বারা কি কাজ হয়।
কাজ
যেমন আমি বললাম পারভিন ওয়ার্কস হার্ড, কি বললাম আমি? Parvin ওয়ার্কস, এরপরে কি বললাম? হার্ড। এখন বলো তোমরা এখানে ভার্ব কোনটা? এখন আসো আস্তে আস্তে আমরা যাই। এখানে এটা হচ্ছে গিয়ে কি ভার্ব, পারবিন কি এখানে বলো তো? নাউন। তাহলে মোটামুটি আমাদের কয়টা জিনিস ক্লিয়ার হয়েছে বলো তো? তিনটা। তো আমি সালমান, পেছনে মাইক পেছনে, আপনার নাম কি? নৌশাদ। হ্যাঁ নৌশাদ, আপনি কি সুন্দর কিছু রান্না করতে পারেন আপনি? যেমন আমি বললাম যে নৌশাদ কি বলবো, কি কি রান্না করতে পারেন বলো? ডিম ভাজি? না, ডিম ভাজি দিলে এগ ফ্রাই দিলে বেশি ইয়ে হয়ে যাবে, ঠিক আছে? তো নৌশাদ কি কি রান্না করবা? বিরিয়ানি, ফ্রাইড রাইস আরও ইজি তো, বিরিয়ানি। কি লিখলাম আমি এখানে? বিরিয়ানি। তাহলে বলো নৌশাদ এখানে ভার্ব কোনটা রে? এই যে এইটা, এইটা হচ্ছে গিয়ে কি বলো? ভার্ব। এখন তো বুঝতে পারছো যে কেমনে আমাদের লিখতে হবে না লিখতে হবে। গুড, এই জিনিসটা তো এই পর্যন্ত এই তিনটা ক্লিয়ার হয়েছে। এখন আসো আমরা অ্যাডভার্বে যাব। কোথায় যাব বলো? অ্যাডভার্ব। এখন অ্যাডভার্ব মানেটা কি স্যার? এটা আবার দুইটা জিনিস। হ্যাঁ, এটা হচ্ছে মেইনলি ভার্ব। দেখো তার আগে কি আছে? অ্যাড। তার মানে এটা দুইটা জিনিসকে লক্ষ্য করবে। তো অ্যাডভার্বে আমি এখন না লিখে আমি একটু পরে অ্যাডভার্বটা রেখে দিচ্ছি, অ্যাডজেক্টিভটা শেষ করে। কোনটা শেষ করে বলো তো? অ্যাডজেক্টিভটা। কারণ অ্যাডজেক্টিভের পরে গিয়ে আমরা অ্যাডভার্ব বুঝালে আপনাদের ক্লিয়ার একটা ধারণা চলে আসবে। তাহলে আসো এই অ্যাডজেক্টিভটা দেখেন আপনারা। অ্যাডজেক্টিভ মানেটা হচ্ছে গিয়ে কি বলতো? বিশেষণ। মানে নাউন মানে তো বিশেষ্য, আর অ্যাডজেক্টিভ মানেটা কি? বিশেষণ। তো বিশেষণটা মনে রাখতে হবে যা দ্বারা, আপনারা তো ছোটবেলায় শিখে আসছেন কি বলতো? যা দ্বারা কার বলতো?
নাউন বা প্রোনাউন।
নাউন অর কি প্রোনাউনের। এই জিনিসটা কিন্তু বড় হয়ে আমরা ভুলে যাই, বুঝতে পারছো? নাউন এবং প্রোনাউনের কি বোঝায়?
দোষ গুণ অবস্থা।
হ্যাঁ, এটা একদম ইজি, এটা আজও পর্যন্ত কি হয় নাই, চেঞ্জ হয়। দোষ, গুণ, অবস্থা, তারপরে কি এই কয়টা জিনিস তোমরা মুখস্থ রাখবা। হ্যাঁ, পরিমাণ বুঝালে কার, কাদের বলতো?
নাউন বা প্রোনাউন।
হ্যাঁ, তবে এখানে মনে রাখবেন যে লিঙ্ক ওয়ার্ড একটা আছে আর মেইন ওয়ার্ড একটা আছে। তো লিঙ্ক ওয়ার্ডের পর আগে অ্যাডজেক্টিভ বসে, আর মেইন ওয়ার্ডের আগে অ্যাডজেক্টিভ বসে, আর লিঙ্ক ওয়ার্ডের পরে গিয়ে কি বসে? অ্যাডজেক্টিভ বসে। তো মেইন ওয়ার্ড যদি আমি দিই, মেইন ওয়ার্ড দিয়ে, যেমন আমি যদি বলি কার কথা বললাম এখন? নৌশাদের কথা। কার কথা বললাম? নৌশাদ। বললাম Naushad is a good student.
এখন বলো তো কার গুণাগুণ বোঝাচ্ছে এখানে? গুড মানেটা কি একটা বলো, আপনারা বলেন। গুড কি? ভালো, একটা গুণ বোঝাচ্ছে। কি বোঝাচ্ছে বলো? গুণ। এখন এখানে অ্যাডজেক্টিভ কোনটা? গুড। তাহলে এটা হচ্ছে আমাদের গিয়ে কি? অ্যাডজেক্টিভ। এখন তোমরা আসো, কার গুণ বোঝাচ্ছে এখানে? নৌশাদের গুণ বোঝালে কিন্তু এই কথাটা কিন্তু এই কথাকে রেফার করতেছে না। রেফার কাকে করতেছে? কোন নাউনটাকে রেফার করতেছে? স্টুডেন্টটাকে, এইটাকে রেফার করতেছে, এই নাউনটাকে। তো এটা হচ্ছে মেইন ওয়ার্ড যেটা থাকবে, তার আগে কি বসবে? কি বসবে বলো তো? অ্যাডজেক্টিভ। কিন্তু লিঙ্ক ওয়ার্ড যেগুলো আছে, যেমন দিস অথবা দ্যাট আছে না, আমরা this those, এমন আমি বললাম যে that tree is কি বলো তো? লং। তাইলে এই লং বলতে লং মানে হচ্ছে দীর্ঘ, তাইলে একটা অ্যাডজেক্টিভ হয়ে গেছে। তাইলে কোন ট্রিকে বোঝাচ্ছে বলো তো? That tree বা this tree, এটাকে। এই this, that, those, ইট এগুলা দিয়ে যদি আপনি লেখেন তখন অ্যাডজেক্টিভটা কাকে রেফার করবে? তার সামনেরটাকে। আর যদি আমরা মেইন ওয়ার্ড দিয়ে এভাবে লিখি তাহলে অ্যাডজেক্টিভটা তার নাউনের কোন সময় থাকবে? আগে থাকবে। ক্লিয়ার হয়েছে না? আবার এই হচ্ছে সিস্টেমটা। তো এটা আপনারা লেখার সময় এটা দিবেন মেইন ওয়ার্ড আর এটা দিবেন লিঙ্ক ওয়ার্ড। ক্লিয়ার? যাই হোক, এই কয়টা জিনিস আমরা এখন শিখলাম, চারটা জিনিস। চারটা জিনিসের পরের জিনিস কোনটা আসছে বলো? অ্যাডভার্ব। কোনটা আসছে? অ্যাডভার্ব। রেডি? এখন আমি অ্যাডভার্ব বোঝালে আপনারা খুব সুন্দর করে বুঝতে পারবেন স্যার অ্যাডভার্ব জিনিসটা কি, কেমনে আসছে। অ্যাডভার্ব হচ্ছে কাকে মডিফাই করবে। প্রথম তো একটা জিনিস দেখেন, সেটা যেহেতু ভার্বের সাথে তার অ্যাড আছে, তাহলে ভার্বকে অবশ্যই কি করবে? মডিফাই। মডিফাই মানে বিশেষিত করা, মানে তাকে ধরবে আর কি, তাকে কি করবে? ধরবে, ইন্ডিকেট করবে। আরেকটা অ্যাড লেখা যেহেতু আছে তাহলে কাকেও ধরবে সে? অ্যাডজেক্টিভে। এখন তো বুঝছো। তবে কিছু কিছু গ্রামার বই দিয়ে শুধু ভার্বের কথা লেখা, ঠিক আছে, তবে না, অনেক ভালো ভালো বইগুলোতে বলা আছে যে ভার্ব এবং কাকে সে নির্দেশিত করে? অ্যাডজেক্টিভে। আর যখনই আপনি কোনো একটা অ্যাডভার্ব বসাবেন, সে কিন্তু কোনোদিন নাউনকে কি করবে না, কোনো প্রোনাউনকে, কোনো প্রিপোজিশনকে, কোনো ইন্টারজেকশনকে মডিফাই করবে না। শুধু করবে কাকে? ভার্ব থাকলে হয় ভার্বকে, যদি ভার্ব এখানে না পায় তাহলে কাকে করবে? অ্যাডজেক্টিভকে। এইটাই হচ্ছে মেইন থিম। তো লেখার সময় তো এইভাবে তো তোমরা মনে করো না যে কোনটা ভার্ব, কোনটা নাউন, কোনটা কাকে মডিফাই করতেছে, তোমরা তোমাদের সরকারি মারফতে কি লিখেই যাও। তো আসো, আমি যদি এখন একটা কথা বলি, কি কথা বলি? হ্যাঁ, আমি কাকে বলবো, ধরো এখানে খুব সুন্দর মেয়েদের মধ্যে কে রান্না করতে পারো? আয়েজা, আপনি ভালো রান্না করতে পারেন। তাহলে আমি যদি বলি আয়েজা, আপনার নাম আয়েজা না? হ্যাঁ, আয়েজা ধরো কুকড, কুকড ডেলিশিয়াস, কি বললাম? হ্যাঁ, আচ্ছা, এইভাবে না বললে আমরা বললাম আয়েজা কুকড, কি লিখতে পারি? একটা উদাহরণ বলো তো। অ্যাডভার্ব। ধরুন আমি বললাম যে আয়েজা কুকড এফিশিয়েন্টলি, কি বললাম আমি? এফিশিয়েন্টলি।
এই কথাটা বললাম। তো এখানে ভার্ব কোনটা এবং অ্যাডভার্ব কোনটা?
অ্যাডভার্ব হইছে স্যার ওই যে এফিশিয়েন্টলি, আর ইয়ে হইছে ওই যে অ্যাডজেক্টিভ হইছে কুক, ভার্ব হইছে কুকড আর ইয়ে হইছে এফিশিয়েন্টলি অ্যাডভার্ব।
না, হ্যাঁ, আচ্ছা, এখন আসো, এই এফিশিয়েন্টলি কাকে এখানে নির্দেশ করতেছে, কাকে মডিফাই করতেছে? না, আয়জাকে কি করবে?
এটা স্যার কুকড রে মডিফাই করছে, মডিফাই করছে।
কুকড কাকে, এই ভার্বটাকে কি করতেছে সে? মডিফাই করতেছে, মানে এইটাকে।
জি।
এখন আসো, এফিশিয়েন্টলি মানে কি? দক্ষতার সহিত। এফিশিয়েন্টলি মানেটা কি? দক্ষতার সহিত। মানে আয়েশা কিসের সহিত রান্না করতেছে? দক্ষতার সহিত রান্না করছিল আর কি। তো এখানে দেখো যে LY আছে না, LY সংযুক্ত ন্যাচারালি জিনিসটা হচ্ছে কোনো অ্যাডজেক্টিভের সাথে যদি আপনি LY যুক্ত করে ফেলেন তাহলে জিনিসটা অ্যাডভার্ব হয়ে যায়। আর এই যে কোনো জিনিস যেমন অন, অনের সাথে LY যুক্ত করলে কি হয়ে গেছে? অনলি। তাহলে জিনিসটা কি হয়ে গেছে এখন? অ্যাডভার্ব হয়ে গেছে। যেমন স্ট্রং, এটার সাথে আপনি কি লাগাবেন? LY লাগালে কি হয়ে যাবে? যেমন ড্রামাটিক কি হয়ে যাবে? ড্রামাটিকলি। LY লাগছে তো জিনিসটা কি হয়ে গেছে? অ্যাডভার্ব। ক্লিয়ার হইছ? যেমন আমি যদি আবার বলি, যেমন আপনার নামটা কি? আপনার নাম? হ্যাঁ, নাদিয়া। ধরো আমি বললাম যে নাদিয়া, হ্যাঁ, is very beautiful girl. কি গার্ল বলো তো? Beautiful girl. হ্যাঁ, বলো তো নাদিয়া, আপনাকে আমি এটা বললাম, বলো এটা এখানে ভেরি জিনিসটা কি? এখানে অ্যাডভার্ব কোনটা আর অ্যাডজেক্টিভ কোনটা আর নাউন কোনটা?
স্যার, একবার হচ্ছে ভেরি আর বিউটিফুল হচ্ছে অ্যাডজেক্টিভ, গার্ল হচ্ছে নাউন।
দেখো বিউটিফুল জিনিসটা কি? অ্যাডজেক্টিভ। আর এই ভেরিটা হচ্ছে গিয়ে কি? অ্যাডভার্ব। তো অনেক সময় LY নাও থাকতে পারে, বুঝা গেছে? তো LY না থাকলে মনে রাখবেন যে LY না ছাড়া জিনিসগুলা কি কি আছে আমি যদি তোমাদের বলি, যেমন here, দিয়ার, নেভার, তারপর হচ্ছে অলওয়েজ, এই যে জিনিসগুলো বললাম এগুলো হচ্ছে গিয়ে কি বলতো, মানে LY ছাড়া আর কি জিনিসগুলো আর কি। হ্যাঁ, তো বিউটিফুল গার্ল, এরপরে দেখেন যে এই ভেরিটা কাকে এখানে লক্ষ্য করতেছে বলতো?
গার্লসকে।
না না, গার্লকে কি করবে?
লক্ষ্য করছে বিউটিফুল, বিউটিফুল,
বিউটিফুলকে। কোনটাকে? তার সৌন্দর্যকে, সে কিরকম সুন্দর।
ভেরি, খুব খুব বেশি সুন্দর এটা।
যেমন হাউ, আরো সুন্দর করে আপনি এগুলা বের করতে পারবেন, how, what এবং কি হোয়ার, মানে কতটুকু সুন্দর, কতটুকু প্রসঙ্গ, সে কতটুকু সুন্দর,
ভেরি।
ভেরি মানে খুব বেশি। এখন তো বুঝতে পারছো, এই তিনটা জিনিস দ্বারা প্রশ্ন করলেই আপনার জিনিসটা কি চলে আসবে, অ্যাডভার্বটা চলে আসে। মানে কতটুকু পরিমাণ বোঝানোর জন্য কি ব্যবহৃত হয় বলেন তো? অ্যাডভার্ব ব্যবহৃত হয়। এখন তো শেষ, আমরা কয়েকটা জিনিস তো বুঝছেন না। প্রথম দেখো যে প্রথম একটা দেখাইছি, এই অ্যাডভার্বটা কাকে মডিফাই করতেছে? ভার্বকে। Ayesha cooked efficiently.
তারপরে দেখেন যে Nadia is very beautiful girl. তো এখানে এই ভেরি অ্যাডভার্বটা কাকে মডিফাই করতেছে? বিউটিফুলকে। এখন তো বুঝতে পারছো যে কেমনে লিখবা। তো ভেরি লিখছো, ভেরি এর মানে নাদিয়াকে না বা গার্লকে না, করবে কাকে? বিউটিফুলকে। এখন তো বুঝতে পারছো যে কখন কোনটা কাকে মডিফাই করে। এই ফার্স্টটা যদি আপনার সুন্দর করে জানা থাকে তাহলে দেখবেন যে আপনি নেক্সট টাইমে খুব সুন্দর করে কি করতে পারবেন, লিখতে পারবেন, লেখাটা বুঝাতে পারবেন যে কাকে উদ্দেশ্য করে আপনি কি বলছেন। পারবেন না এখন সবাই? Very good. এখন আসো যে আমরা সবাই মিলে একটা সেন্টেন্স লিখি। হ্যাঁ,
So here, there, never, always.
এগুলা অ্যাডভার্ব, এলওয়াইস আর অ্যাডভার্ব।
এলওয়ে ছাড়া।
দেখেন এখন রেডি সবাই? আমি দিব আপনাদের। রেডি সবাই? এখন আমরা দেখব যে একটা সেন্টেন্সটাকে কিভাবে আমরা কমপ্লিট লিখতে পারি সুন্দর করে আমাদের মতো করে এই Parts of Speech সংযোগে। এই Parts of Speech এর এই জিনিসটা যদি আপনার শেখা হয়ে যায় তাহলে দেখবেন যে আপনি প্রত্যেকটা জিনিস সুন্দর করে লিখতে পারবেন। যেমন আমি সবার বাসা, আপনাদের বিড়াল আছে না সবার বাসায়? বিড়াল, তো বিড়াল কি আপনারা লালন পালন করেন? এখানে কেউ করেন? যখন আমি বললাম the cat, কি বললাম? ক্লাইম্বড। ক্লাইম্বড মানেটা কি? ক্লাইম্ব মানে কি?
ইয়ে।
চড়া আর কি, কোনো জিনিস কি চড়া আছে না, বিড়াল মাঝে মাঝে উপরে যায়, গাছে টাছে যায়, যায় না? তো এরকম একটা জিনিস। তো এখানে আমাকে বোঝাও তো the cat কি এখানে? Noun, very good. ক্লাইম্বটা কি এখানে বলো তো? ভার্ব। তাহলে তো বুঝতে পারছো। এখন আসো আমরা যদি এটাকে স্যার, এখন কারো উদ্দেশ্য হলো স্যার এখানে একটা অ্যাডজেক্টিভ যুক্ত করে দেখান। কি যুক্ত করবো আমরা? অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ না অ্যাডজেক্টিভ, মানে ডিটা সাইলেন্ট থাকবে, অ্যাডজেক্টিভটা একটা যুক্ত করে দেখান স্যার। তাহলে আমরা কেমনে লিখতে পারি এটা? যখন আমি যদি অন্য পেনের কালার নেই, হ্যাঁ বললাম দা, তাহলে অ্যাডজেক্টিভ the cat লিখলাম আমরা, the cat অ্যাডজেক্টিভটা আমি এখানে লিখলাম, আর এখানে লিখলাম কি কি ক্লাইম্বড। তো অ্যাডজেক্টিভটা এইখানে লিখতে হবে। তো আমি লিখলাম কিউরিয়াস। কি লিখলাম এখানে? কিউরিয়াস। কিউরিয়াস মানে এটা কি? কৌতূহল, মানে কৌতূহল কি ক্যাটটা কি করতেছে? ক্লাইম্বড করতেছে। এখন আসো এই কিউরিয়াস কাকে মডিফাই করতেছে?
Now,
আপনি তো লেখার সময় তো যদি আপনি এভাবে না বুঝেন তাহলে তো ভুল করবেন। হ্যাঁ, এটা তো অ্যাডজেক্টিভ। আচ্ছা দেখেন যে এটা তো আমরা জানি কি নাউন, এটা কি নাউন, এটা কি ভার্ব। ওকে, তাহলে এটা কি অ্যাডজেক্টিভ, মানে OUS আছে। কৌতূহল জিনিসটা কি, এটা কি অবস্থা বুঝাইছে আর কি। তাইলে এটা হচ্ছে গিয়ে কি আমাদের অ্যাডজেক্টিভ। এখন এই অ্যাডজেক্টিভ কাকে মডিফাই করতেছে, কাকে ধরতেছে?
কাকে বলেন তো?
নাউনকে
নাউনকে স্যার।
নাউনকে। কি যে তোমরা বলো, নাউনকে করতেছে। কাকে বলো? নাউনকে। তাহলে এটা বলতে এত সময় লাগবে কি না? এত সময় তো লাগার কথা না, কারণ অ্যাডজেক্টিভ সবসময় কাকে মডিফাই করে? আর ভার্ব কোনটা এখানে? ক্লাইম্ব। তাহলে কি ক্লাইম্বকে জীবনে মডিফাই করবে? এটা তো আমি অ্যাডভার্ব লিখি নাই, এটা কি লিখছি? অ্যাডজেক্টিভ। তাহলে দ্য ক্যাটকে কি করবে সে? মডিফাই করবে। ক্লিয়ার হয়েছে এবার? এখন আসো স্যার, আমাকে এখন অ্যাডভার্ব সংযোগ করে দেখাও। কি সংযোগ করে দেখাও? অ্যাডভার্ব। এখন অ্যাডভার্ব সংযোগে কেমনে হতে পারে? রেডি সবাই? তো এখানে একটা অ্যাডভার্ব কি করতে হবে আপনাকে? লাগাতে হবে। কি লাগাতে হবে বলেন? এখন একটা অ্যাডভার্ব। আসো আমরা একটা অ্যাডভার্ব লাগাই, অ্যাডভার্ব লাগাই। এই ধরো আমি লিখলাম দা, এরপরে কি লিখবো? ক্যাট। হ্যাঁ, the cat. আচ্ছা, আগে আমরা কিউরিয়াসটা নিয়েই, the curious কি নিব? ক্যাট। এবার নিলে আরো সুন্দর হবে আর কি। এরপরে কি লিখবো আমরা? ক্লাইম্বড। ধরো সে যে উঠতেছে, কৌতূহল যে ক্যাটটা আছে সে উঠতেছে মানে চড়তেছে কোনো একটা জিনিস, ধরো র্যাপিডলি বা স্লোলি দিলাম। কি দিলাম আমরা? স্লোলি, মানে সে যেটা উঠতেছে ট্রিটা, ধরো একটা গাছ, সে স্লোলি উঠতেছে। তাহলে আসো, এখন আসো, এখানে the cat তো আমাদের আমরা আগে জানি কি, এটা নাউন হিসাবে আছে, আর এটা কি হিসাবে আছে আমাদের? অ্যাডজেক্টিভ। আর এটা কি হিসাবে আসবে? ভার্ব হিসাবে। এখন আসো, এইটা কি? অ্যাডভার্ব। কিন্তু এখন আসো, এই স্লোলি কাকে মডিফাই করতেছে? হ্যাঁ, ইয়েস, কাকে? ভার্বকে, ক্লাইম্বকে। এখন তো বুঝতে পারছো। তাহলে যদি আমি এটার মূল মানে একদম শেষ পর্যায়ে সামারি যদি বলি, তাহলে কিউরিয়াস ক্যাট, তাহলে এই কিউরিয়াসটা একে কি করতেছে তোমার? মডিফাই করতেছে। আর এই স্লোলি, এই অ্যাডভার্ব, এই ভার্ব ক্লাইম্বকে কি করতেছে বলেন তো? মডিফাই করতেছে। আর আপনি যখন এভাবেই লিখবেন তখন দেখবেন যে আপনার ভুলের পরিমাণটা কি হয়ে যাবে? কমে যাবে। আপনি কি বোঝাতে যাচ্ছেন, কাকে মডিফাই করতে যাচ্ছেন, সেই জিনিসটা যখন পরিষ্কার হয়ে যাবে তখনই তোমার কি বাড়বে বলো তো? কনফিডেন্স বাড়বে। মনে থাকবে এই কথা? তো এই জিনিসগুলো আমাদের রিডিংয়ে গিয়েও ফিল ইন the গ্যাপসে অনেক কাজে লাগে, যে কোন সময় অ্যান্সার নাউন হবে, কোন সময় অ্যান্সার ভার্ব হবে, কোন সময় অ্যান্সার অ্যাডজেক্টিভ হবে। ক্লিয়ার? ওকে, সো ডিয়ার স্টুডেন্ট, বুঝছেন তো সবাই? এখন আমি একটা এখানে সেন্টেন্স লিখবো। কি লিখবো আমি? একটা ফুল সেন্টেন্স। তো এই ফুল সেন্টেন্সটা আপনারা আমাকে বুঝাবেন যে কোনটা কি, কোনটা কাকে রেফার করতেছে, কোনটা কার উদ্দেশ্যে ব্যবহৃত হয়েছে, বুঝাতে পারবেন আপনারা? রেডি সবাই? ওকে, তাহলে আমি সেন্টেন্সটা লিখি একটু। দেখছেন এখন আমাদের ফুল সেন্টেন্সটা দেখছেন সবাই? যেমন আমি যদি পড়ি, yesterday the hard working student quickly solved a difficult problem in mathematics and his teacher said wow with great surprise. So এখানে কিন্তু আমাদের যে আটটা প্রিপোজিশন আছে না, সরি আটটা যে Parts of Speech আছে সেগুলো সব এখানে দেওয়া আছে। তো আপনারা বলতে পারবেন কোনটা কি।
প্রথম তো বলতে হবে কোনটা কি, আর সেকেন্ডলি বলতে হবে যে কোনটা কাকে মডিফাই করতেছে। বলতে পারবেন? ওকে, স্টার্ট। প্রথমে আসেন যে সরি, ইয়েস্টারডে জিনিসটা কি, কবে? তাহলে কবে হচ্ছে অ্যাডভার্ব, তাহলে এখানে আমরা কি দিব? অ্যাডভার্ব। ক্লিয়ার হয়েছেন? এখন আসো পরেরটায়, the hard working student. এখানে স্টুডেন্টটা কি?
Student noun.
Noun, good. আর হার্ড ওয়ার্কিংটা কি?
Adjective.
Yes, adjective. তাহলে এখানে কে কাকে মডিফাই করছে?
Adjective noun.
তাহলে হার্ড ওয়ার্কিং কাকে মডিফাই করছে?
Noun.
হ্যাঁ, এভাবে বলবেন নাউনকে, তাহলে মানে স্টুডেন্টটাকে। তাহলে কার হার্ড ওয়ার্কিং বোঝাচ্ছে বলেন তো? স্টুডেন্টের। বুঝতে পারছো এখন জিনিসটা? এরপরে আসো কুইকলি সলভড। এখানে সলভটা কি বলতো? Verb, yes. আর কুইকলিটা কি? অ্যাডভার্ব। এখন বলেন কে কাকে মডিফাই করছে?
Adverb, verb.
Adverb verb.
তার মানে নাম ধরে বলেন কে কাকে মডিফাই করছে? নাইস। কুইকলি কাকে মডিফাই করছে? সলভটাকে। মানে কিরকম করছে, প্রশ্ন আসছে না, কোন রকম হয়েছে? তাহলে কুইকলি করছে মানে তাড়াতাড়ি করছে, আনসার তো আসছে। গুড। এখন আসো আ ডিফিকাল্ট প্রবলেম। এখানে প্রবলেমটা কি বলেন তো? হ্যাঁ, সমস্যা হচ্ছে গিয়ে কি? নাউন। আর ডিফিকাল্টটা কি বলেন তো? অ্যাডজেক্টিভ। ইয়েস, ডিফিকাল্ট মানেটা কি? কঠিন, একটা অবস্থা বুঝায় ফেলছে। তাহলে এটা হচ্ছে গিয়ে কি? অ্যাডজেক্টিভ। এই তো আপনারা ধরতে পারছেন। তাহলে আসো কে কাকে মডিফাই করছে?
Difficult
difficult কাকে মডিফাই করছে?
problem.
প্রবলেমটাকে। বুঝতে পারছো এখন? গ্রেট। এখন আসো ইন ম্যাথমেটিক্স। এখানে ম্যাথমেটিক্স জিনিসটা কি? গণিত জিনিসটা কি? হ্যাঁ, নাউন। আর ইনটা কি বলেন তো?
Preposition.
Preposition. এটা কি আমাদের বলতো? প্রিপোজিশন। তো দেখবো আমরা যে সবগুলো আছে কিনা। এখন আসো এন জিনিসটা কি? এন্ড। হ্যাঁ, এটা তো ওই প্রথমে আমি বলছিলাম, যেহেতু আপনারা আর আপনারা তো জানেনই সবাই। কি কনজাংশন এটা বলতে পারো? Coordinate conjunction. তাহলে আমরা ডাইরেক্ট নাম এটা কি কি বলেন? কনজাংশন। গুড। এখন আসে হিজ জিনিসটা কি? প্রোনাউন। এই হিজ কাকে উদ্দেশ্য করে বলা আছে? হিজ, হ্যাঁ, His তো প্রোনাউন আমরা জানি, কিন্তু কাকে?
His student.
স্টুডেন্ট কোথায় আছে বলো তো? ওই যে হার্ড ওয়ার্কিং কাকে? স্টুডেন্টকে। দেখছেন যে কোথায় এসে কাকে রেফার করতেছে? তো এইগুলা বুঝতে হবে কে কাকে কখন রেফার করতেছে, নির্দেশ করতেছে সেইটা। His teacher said, teacher কি এখানে বলতো? নাউন। সেড কি বলতো? ভার্ব। গুড। ওয়াও, ওয়াও মানেটা কি? হ্যাঁ, আবেগ বুঝাইছে, ওয়াও। তাইলে আমরা কি দিব এখানে? ইন্টারজেকশন। এটা কি হবে আমাদের? ইন্টারজেকশন আর কি। গুড। এখন আসো উইথ, এটা কি? প্রিপোজিশন। গুড। তারপরে গ্রেট সারপ্রাইজ, সারপ্রাইজটা কি বলেন আগে?
Verb.
সারপ্রাইজ মানে এটা কি? বিস্মিত।
এটা তো স্যার এই
হঠাৎ সারপ্রাইজ হয়ে গেছে, আমি বিস্মিত হয়ে গেছি, এটা কি? না, এটা তো কোনো অবস্থান না, অবস্থান তো আগে বুঝে ফেলছে সে। সারপ্রাইজ হচ্ছে নাউনে আসবে, কিসে আসবে বলো? নাউনে। এখন আসে গ্রেট জিনিসটা কি? গ্রেট অ্যাডজেক্টিভ। কি? অ্যাডজেক্টিভ। আসো এখন আমাকে লাস্ট বুঝাও তো, কে কাকে মডিফাই করবে এখানে? বলেন, কে কাকে মডিফাই করবে?
গ্রেট সারপ্রাইজ মডিফাই।
হ্যাঁ, গ্রেট কাকে মডিফাই করবে? সারপ্রাইজকে। Very good. এই তো, তাহলে এখানে আমরা Parts of Speech যে 8টা প্রকারভেদ আছে সবগুলাই এই মুহূর্তে এখানে কি করছি আমরা তুলে নিয়ে আসছি। তো এইভাবে যদি আপনারা লিখেন তাহলে কত সুন্দর করে আপনি লিখতে পারবেন এবং কি করতে পারবেন আপনারা বোঝাতে পারবেন। সো ডিয়ার স্টুডেন্টস, এভাবে লিখতে পারবেন না সবাই এখন থেকে? Parts of Speech যদি আমাদের ব্যাকরণ বইতে যাও তোমরা, ঠিক আছে, গ্রামার মাশাআল্লাহ, আমি সেদিন দেখলাম যে একটা ব্যাকরণ বইতে পেজ 59টা পেজ শুধু কাকে নিয়ে, Parts of Speech নিয়ে 59 পেজ, 59 পেজ, বুঝতে পারছেন? এরপরে নাউনের তো অনেকগুলো প্রকারভেদ আছে, এগুলা দিছে, এগুলার আরো কি দিছে মাশাআল্লাহ। মানে এক্সাম্পল দিতে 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 আপনি কিছুক্ষণ পড়ার পরে আপনি পাগল হয়ে কি করবেন, দৌড়াদৌড়ি শুরু করবেন। তো এখন তো বড় হয়েছে আমরা, বেশি পড়াও যায় না, বেশি পড়লে মাথা কি হয়ে যায় বলো, হ্যাং করবেন। সো এভাবে করবেন না সবাই। Okay, thank you.